আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে চলে এসেছে অলসাধিপতি। তোর পুরো নামটা বল, ভুলে গেছিস নামটা? তোকে যে নাম দেওয়া হয়েছিল কুড়ে উদ্দিন অলসাধিপতি, কি যেন ছিল নামটা, কি একটা মহারাজ, যাই হোক ওর নাম দেওয়া হয়েছিল। তার পাশে আছে হচ্ছে রিতম দা, হাই। হ্যাঁ, আর পার্টনার আসেনি। আর এই যে ছানা একটু আগেই লুকোচ্ছিল, বলছে আবার ব্লক করছে আমাকে। আরে তো মুখই দেখাচ্ছে না কেন কে জানে। দাঁড়াও চুলটাই দেখাই, এত বড় চুল, ঠিক আছে মুখ যখন দেখাচ্ছে না চুলটাই দেখাই যে কত বড় খোপা হয়েছে। আরে কেন লুকোচ্ছিল আমি বুঝতে পারছি না, কি কুকর্ম করে এসছে। ওয়ান্টেড নাকি তুই? ওয়ান্টেড ক্রিমিনাল নাকি? পুলিশ খুঁজছে? নমস্কার গাইস, কম্বিনেশনটা ভালো। আর এখানে সিনাক্ষী আর টিনা, এরা মোটামুটি কোনো ঝামেলায় থাকে না, ভালো নিরপেক্ষ থাকে সবসময়। গন্ডগোল এরা তিনজনই পাকায়, সেটাই তো আমি দেখতে পাই। আমাকে এখন দেখানো যাবে না, আমি পুরো পাগল হয়ে আছি। ও বাবা, অলসাধিপতি আপনার কিছু বক্তব্য আছে? কিছু বক্তব্য বেশি দেয় না, ওটা তো অনেক কষ্ট।
ওটা একটা আছে বক্তব্য, ও খালি বসে বসে এরকম বড় বড় চোখ করবে।
বল। তা ওর চোখগুলো বড় বড় ওই জন্য করে, দেখতে সুন্দর। বল। চলুন, এদের ছুটি হয়ে গেছে, বাই বাই।
Bye bye.
Ready হয়ে গেছি, এবারে বেরোবো। ইমন খাচ্ছে আর কি, মা বাবাকে খাবার দিয়ে দিয়েছে। এবারে আমি রেডিও একদম হয়ে গেছি, হয়ে গিয়ে এবার বেরিয়ে পড়ছি। এই যে এখানে আছে শাক ভাজা, ডাল ঢালছে, গরম তো গো। এখানে উচ্ছে আর বেগুন দিয়ে নোটে শাক ভাজা, এখানে বাঁধাকপির তরকারি, এখানে ডাল, আর এখানে মাছের ঝাল, কাতলা মাছের। এই হচ্ছে আজকের আইটেম। চলুন ও খাক, এবার আমি বেরিয়ে পড়ি। চলে এসেছি পুজো বাড়িতে। আসতে একটু লেটই হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে, আমরাও এসে খেতে বসে গেছি। এখানে চানা আর কচুরি, ডালপুরি আর কি। এরপরে আলুর দম আছে, আর চাটনি, পাঁপড়, রসগোল্লাও আছে, সেগুলো লাস্টে নেব। চলুন খেয়ে নিই। ও বাড়ি থেকে চলে এসেছি।
সাধারণভাবে যেরকম হয় যেতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় ওই 2টো নাগাদ পৌঁছেছি ওখানে, 1:45 2টো এরকম হবে। তো তারপর তো খাওয়া দাওয়া হলো, পুজোটা সকালবেলাই হয়ে গেছে, তখন আমি পৌঁছতে পারিনি। তো পুজোর সব প্রসাদ টসাদ আমাকে জন্য রেখে দিয়েছিল আর কি, সেগুলোও দিয়েছে। খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে। ও বাড়িতে একটুখানি বসেছিলাম, বসে গল্প টল্প হলো, হয়ে তারপর এখানে এলাম। তো এখন মা বাবাকে খেতে দেবো একটু পরে, তারপরে আমরা খাবো। চলুন কি কি দিয়েছে সেগুলো দেখাই। এই যে এখানে আছে মিষ্টি, এই মিষ্টিগুলো আসলে ওর মামার বাড়ি থেকে পাঠিয়েছিল আর কি, মানে পৈতে উপলক্ষে তত্ত্ব, সরি, তো সেই তত্ত্বের মিষ্টিগুলো আমার জন্য রেখে দিয়েছিল, সেগুলো আছে এখানে। আর এখানে আছে হচ্ছে এই যে পুজো হয়েছে, পুজোর এই খই মুরকি, তারপর এই যে বড় বাতাসা একটা আছে, কোথায় গেল, এই যে বড় বাতাসা, এটা পৈতে স্পেশাল বাতাসা। আর এখানে ওই পুজোর যেহেতু সত্যনারায়ণ হয়েছে, পান, এখানে কলা এইসব রয়েছে আর কি, সুপুরি টুপুরি সব আছে। তো চলুন এবার খাওয়া দাওয়া করব। আজকে রাত্রিরে যেটা হয়েছে এখানে শেষ হয়ে গেছে, কারণ ইমনেরও খাওয়া হয়ে গেছে, খালি আমি খাবো। কড়াইশুঁটি, আলু আর পনির দিয়ে, এই পনিরগুলো কিন্তু আমি ঘরে তৈরি করেছি, কিভাবে করেছি আপনাদের দেখাবো একদিন। তো এই পনির, আলু, কড়াইশুঁটি, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। এখানে আছে রুটি, আর এখানে মা ঘুগনি পাঠিয়েছে, সেই ঘুগনি। এই হচ্ছে আজকের আইটেম। মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে সব গোছগাছ করে ঘুমানোর পালা। আজকে দিনটা খুবই ভালো কাটলো। কালকে আবার সায়কের রিসেপশানটা আছে, তো পুজোটা মিস করে গেছি আজকে, যার জন্য খারাপও লাগছে একটু, কিন্তু যেতে পারিনি আর কি। যাই হোক, তো কালকের জন্য আবার রেডি হওয়া আছে, কালকে সকালবেলা, দুপুরবেলাও রিসেপশান আর কি, রিসেপশানে খাওয়া দাওয়া ওই সামনাসামনি, কিন্তু যাই হোক রেডি হতে হবে। তো চলুন এবার ঘুমিয়ে পড়ার পালা। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।